আলহামদুলিল্লাহ ফিলিস্তিন স্বীকৃতি পেয়েছে স্বাধীন রাষ্ট্র হিসাবে। স্বীকৃতি আপনি দিয়েছেন? কোথায় পেলেন? কোন জায়গায় নিউজটা আছে? ফিলিস্তাইন, ফিলিস্তাইন হচ্ছে এমন একটি জায়গা যেখানে মুসলমানদের আবেগ, ইতিহাস, ঐতিহ্য মিশে আছে। আমি কথাটা বারবার বলেছি। আজকে বিশ্বের সব মুসলমানরা নীরবতা পালন করে, তারা চুপ থাকে, তাদের অস্তিত্ব, চিন্তা, চেতনায় ফিলিস্তিনকে হৃদয়ে গাঁথতে পারে না। ব্যর্থতাটা পুরো মুসলিম বিশ্বের। দেখুন, মুসলমান যিনি নিজেকে দাবি করছেন তার প্রথম কেবলা বাইতুল আকসা যেখানে পড়ে আছে, তার হৃদয়টা কখনো এই জায়গায় থাকতে পারে না, তার হৃদয়টা ফিলিস্তিনিতে থাকা উচিত। আজকে পৃথিবীর এই অসভ্য নোংরা যুগে যখন আমেরিকা ইসরায়েলকে দিয়ে মুসলমানদের উপরে বরাবর হামলা চালাচ্ছে, ধ্বংসাত্মক একটি পরিবেশ তৈরি করছে, ঠিক তখন আমেরিকার অধীনে যে ইউরোপ কান্ট্রি বলা হয়, যেখানে কখনোই ফিলিস্তিন স্বীকৃতি পাবে না বলে একটা প্রতিজ্ঞাবদ্ধ ছিল, সেখানে আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই নরওয়ে, স্পেন এবং আয়ারল্যান্ডের মতো ইউরোপের তেজস্ব শক্তিশালী কান্ট্রি ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে। তবে আমার বাংলাদেশে কিছু মানুষ আছে, তারা তো হুজুগে বাঙ্গাল। আমি আবারও বলছি, হুজুগে বাঙ্গাল, কোনো তথ্যেও উপত্যকা 100 ভাগ নিশ্চিত হয় না হয়ে তারা তথ্য প্রচার করে। কি আশ্চর্য ব্যাপার, পুরো ফেসবুকে দেখছি, সোশ্যাল মিডিয়ায় আলহামদুলিল্লাহ ফিলিস্তিন স্বীকৃতি পেয়েছে স্বাধীন রাষ্ট্র হিসাবে। স্বীকৃতি আপনি দিয়েছেন? কোথায় পেলেন? কোন জায়গায় নিউজটা আছে? 143, দ্যাটস এখন তিনটা, এই 3 and 143 মিলে 146, 146টা রাষ্ট্র পৃথিবীতে, অর্থাৎ জাতিসংঘের যেই অধিবেশন সেখানে 143টা, আর এখন নতুন করে তিনজন, এই মোট 146টা রাষ্ট্র স্বাধীন হিসাবে স্বীকৃতি দিয়েছে। কিন্তু এখনও জাতিসংঘের পার্লামেন্টে সেটা বাস্তবায়িত হয়নি। পৃথিবীর বুক চিরে ফিলিস্তিনের এই শ্রেষ্ঠত্ব এখনও স্বাধীন শ্রেষ্ঠত্ব হিসাবে উপস্থাপিত হয়নি। তার আগেই আপনি প্রচার করছেন, আপনার টুপি আছে, দাড়ি আছে, পাঞ্জাবি আছে, আপনি ইসলামী আন্দোলনের কর্মী, আপনি মুসলমানের ছেলে। আমরা অবাক হয়ে যাই, আপনি প্রচারের ক্ষেত্রে একবারও ভাবেন না যে আমি কি প্রচার করছি, কোন বিষয়ে প্রচার করছি, সত্য প্রচার করছি না মিথ্যা প্রচার করছি, আমার কোনটা প্রচার করা উচিত, কোনটা উচিত না। মুসলমানের আবেগ নিয়ে খেলা আমাদের বন্ধ করতে হবে। ইসলাম এবং কোরআনের প্রত্যেকটা মুহূর্তে আমরা চাই ফিলিস্তিন আমাদের হৃদয়ে মিশে আছে এবং ফিলিস্তিনকে দিয়ে আমরা পৃথিবীর ঐতিহ্য ইতিহাস খুঁজে পাই, মুসলমানদের ঐতিহ্য ইতিহাস খুঁজে পাই। এই ফিলিস্তিনেই হযরত ঈসা আলাইহিস সালাম আগমন করবেন, এই ফিলিস্তিনেই ঈসা আলাইহিস সালাম আসরের নামাজ আদায় করবেন, এই ফিলিস্তিনির প্রথম কেবলা বাইতুল আকসায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে নামাজ পড়েছিলেন। এই যে আবেগ, এই যে ভালোবাসা রব্বে কাবার, এই ফিলিস্তিনকে হৃদয়ে আমরা ধারণ করি, আমাদের মনে ধারণ করি, আমাদের দেহে ধারণ করি। সো আমি অনুরোধ করব সকলকে, আপনারা সত্য তথ্য প্রচার করুন এবং হ্যাশ ফিলিস্তিনের ব্যাপকতা ছড়িয়ে দিন, যেন পুরো পৃথিবী ফিলিস্তিনের পক্ষে আসতে বাধ্য হয়। ইনশাআল্লাহ বাধ্য হবে, এ বিশ্বাস আমাদের আছে। আগ্রাসী জানোয়ার কুলাঙ্গার ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান করবে, এই বিশ্বাস চেতনা নিয়েই আমরা ফিলিস্তিনের পক্ষে বারবার এগিয়ে যাব। এই প্রত্যাশা আমাদের প্রত্যেকের হৃদয়ে থাকা উচিত। আমাদের মন, দিল, আমাদের অন্তরে ওই বাইতুল আকসার স্মৃতি এখনও চরণে ভাসে, আমাদের হৃদয়ে থাকতে হবে। যখনই সুযোগ পাবো ফিলিস্তিনে যাব, ওই বাইতুল আকসায় সালাত আদায় করব।